কুমিল্লায় স্বেচ্ছাসেবক লীগ নেতার উপর হামলা, হাতের আঙুল বিচ্ছিন্ন। কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন সরকারের উপর অতর্কিত হামলার অভিযোগ উঠেছে কাউসার নামের এক যুবক যুবকের বিরুদ্ধে। হামলাকারীরা চাপাতি কোপে লিটন সরকারের হাতের আঙুল বিচ্ছিন্ন হয়ে যায়। গত রোববার ষোলো জুন দুপুর সোয়া দুইটায় দেবিদ্বার উপজেলার বা কামতা ইউনিয়নের বাগুর বাজার এলাকায় এই ঘটনা ঘটে। আহত লিটন সরকার ওই গ্রামের আব্দুল মজিদ সরকারের ছেলে। লিটন সরকারের ছোট ভাই সরোয়ার সরকার জানান, তার ভাই লিটন সরকার বাগুর মসজিদ থেকে জোহরের নামাজ শেষে বাগুর বাজারে সবজি কেনার সময় একই গ্রামের কাউসার নামের এক যুবক চাপাতি দিয়ে পেছন থেকে কোপ দেয়। সেখানে থাকা লোকজন এ সময় চিৎকার দিলে ভাই পেছনে ফিরে চাপাতি ধরতে গেলে ধারালো অস্ত্রের আঘাতে তার বাম হাতের বৃদ্ধাঙ্গুল মাটিতে পড়ে যায়।
নামাজের পরে নামাজ পড়া উনি রোজা ছিলেন, নামাজ পড়া বাইরে হইছে। বাইরে হওয়ার পরে আমাদের এলাকায় একটা সবজি দোকান ছিল, ওই সবজি দোকানে উনি সবজি কিনতেছিল। তো কিছু বহিরাগত সন্ত্রাসী আইসা ওনার পিছন দিক দিয়া কাউসারের কাউসারের আহ, নেতৃত্বে কিছু বহিরাগত সন্ত্রাসী আইসা ওনার পিছন দিক দিয়া আক্রমণ চালায়। আক্রমণের অবস্থায় আহ, কাউসার একটা উম, চা পাতি দিয়ে কোপতেছিল। কোপ দেওয়ার পরে তরকারি দোকানদার বলছে, ভাই সরে যা। সরে যাওয়ার পরে উনি সরে গেছে। সরে যাওয়ার পরে ওনার বাম হাতে আহ বাম হাতের মধ্যে কোপ লাগে। কোপ লাগার পরে বাম হাতের বৃদ্ধাঙ্গুলটা পড়ে যায়।
স্থানীয়রা লিটনকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নেওয়া হয়। এ বিষয়ে কুমিল্লা দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নয়ন মিয়া বলেন, রোববার দুপুরে দেবিদ্বার উপজেলার বরকামতা ইউনিয়নের ভাগুর বাজার এলাকায় কাউসার নামের এক ব্যক্তি স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক লিটন সরকারের উপর হামলা চালায়। এতে তারা হাতের আঙুল কেটে যায়। লিটন সরকার ও কাউসার একই সাথে রাজনীতি করতেন বলে আমরা জেনেছি। তাদের মধ্যে আর্থিক লেনদেন ছিল। লেনদেনের ঘটনাকে কেন্দ্র করেই এই হামলা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অভিযুক্তদের গ্রেফতারের অভিযান চলছে।
আল্লাহ রশিদ রহমতে যে সে বেঁচে গেছে, এটা হলো বড় কথা। কিন্তু যেভাবে তার উপর আক্রমণ করা ছিল, তাকে মানে মার্ডার করার জন্য এই এই জিনিসটা করা হয়েছিল। কেন তার যে আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে, আর এই জায়গায় ডাক্তারদের অক্লান্ত পরিশ্রমে আমরা আশাবাদী যে আল্লাহ রহমত যদি হয়তো এটা জোরে লাগলে তাহলে অনেকটা কাভার হবে। তবে আমরা সন্ত্রাসীকে সন্ত্রাসী হিসাবেই দেখতে চাই, সে যাই হোক তার সঠিক বিচার হবে, উপযুক্ত বিচার হবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের অন্যায় আচরণ এবং এই ধরনের কর্মকাণ্ড করতে না পারে।
আমরা একটু জানতে চাই, আপনারা কি আইন প্রক্রিয়াভাবে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
এটা অবশ্যই, যেহেতু সে জেলা ছাত্র জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, তারা অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা আছে এবং তার অনেক সংগ্রাম, বিশিষ্ট বিশেষ করে করোনাকালীন সময়তে সে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, সেটা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করেছে। এবং আমরা আশাবাদী যে ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেবে এবং আমরা চাই সে যাই হোক তার মানে যত তাড়াতাড়ি পারা যাক তাকে আইনের আওতায় নিয়ে এসে সঠিক বিচারের ব্যবস্থা হোক।
জোহর নামাজ পড়ে মসজিদে বের হয়ে মসজিদের সামনে একটি কাঁচা বাজার যেটা হচ্ছে পেঁয়াজ কিনলাম, রসুন কিনলাম, আদা কিনলাম। টাকা দিতে নিয়েছিলাম, এই মুহূর্তে পিছন দিয়ে কোপা দিছে। একটা গার্বেল আছিল, মেম্বার আল্লাহ রহমত মোবাইলের মধ্যে ব্যবসার আঙ্গুল ফের আঙ্গুল করে গেছে, দূরে চলে গেছে।
যারা আপনার উপরে হামলা করছে তাদেরকে তো চিনতে পারছেন?
হ্যাঁ, একজন আফসার।
কাউসার না? তিনি কে বা কারা?
ওই এলাকারে।
এলাকার।